আসসালামু আলাইকুম। গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, গ্রন্থাগার অধিদপ্তরে সতেরোটি পদে মোট একশো ছাব্বিশ জনকে নিয়োগ দেবে। সতেরোটি পদ একশো ছাব্বিশ জনকে নিয়োগ, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে কম্পিউটার অপারেটর পদ সংখ্যা নয়টি, টেকনিক্যাল সহকারী ক্যাটালগার একটি, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি, পাঠ কক্ষ সহকারী দুইটি, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা তিনটি, হিসাবরক্ষক ছয়টি পদ, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট তেইশটি পদ, লাইব্রেরি সহকারী তিনটি পদ, ডাটা এন্ট্রি অপারেটর তেইশটি পদ, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট একটি পদ, ক্যাশিয়ার একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি পদ, ড্রাইভার একটি পদ, ডিসপ্যাচ রাইডার একটি পদ, অফিস সহায়ক ছয়টি পদ, অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী আটটি পদ রয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P slash D P L dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করতে পারবে। আমি আবার বলছি H T T P slash D P L dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ সময় দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।